একভাবে কাশি আপনার যদি হতে থাকে, সেটার কজেশন, that means কারণ নানা রকম হতে পারে। এক, যদি আপনার থাইরয়েড বেড়ে থাকে, কাশি কমবে না। দুই, যদি আপনার সাসেপ্টেবল টু কোল্ড হয়ে থাকে, আইজিই বেশি হয়ে থাকে, কাশি কমবে না। যদি আপনি ফেরিঞ্জাইটিসে ভোগেন, কাশি কমবে না। আরেকটা জিনিস কি, যদি আপনার টনসিলাইটিস থেকে থাকে, আপনার কাশি কমবে না। একটা ব্যাপারে আপনাকে ভালো করে চিন্তা ভাবনা করতে হবে যে কাশি যদি টানা হতে থাকে, আবার কাশির সাথে যদি রক্ত আসতে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি pulmonary disease, that means টিউবারকুলোসিসও যে হবে না, এটাও বলা যায় না। অতএব টানা কাশি হলে ডাক্তারবাবুর কাছে যে পরীক্ষা নিরীক্ষা করে সঠিক চিকিৎসা করলে আপনি ভালো থাকবেন।